আমি ওর মধ্যে ঠেলে ঢুকাতে হবে, নাহি লাস্ট টেস্ট রবে। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আজ হবে ফুচকা চ্যালেঞ্জ, বাট একটু অন্যরকম ভাবে। সোমের কাছে আছে দই ফুচকা, আমার কাছে আছে চাটনি ফুচকা, তো আর এখানে আছে চিরকুট। তো এই চিরকুটে একটা দই একটা চাটনি ফুচকা আছে, যে যেটা পাবে সেটাই হবে, আর যে উইন হবে সে পাবে এই তিনশো টাকা। তো চলো, এটাই হচ্ছে আজকের গেম। তো টাকাটা আগে এখানে থাক, এবার চলো চিরকুটগুলো ইয়ে করা যাক।
আমি নেবো আমি নেবো আগে।
করো। ও আমি এখানে রাখবো, তো নাও চিরকুটগুলো রেখে দিয়েছি, তোলো যেটা তোলো।
হুম হুম হুম। আম, আমার মনে হচ্ছে এটা নেওয়া উচিত। দেখি তো এর ভেতরে কি দেখা যাচ্ছে না। না, এটাই নি, এটাই নি।
আচ্ছা আমি এটা নিয়ে নেবো, বদমাইশ। তো চলো দেখা যাক কার কি পড়া পড়েছে। আমার পড়েছে দই ফুচকা। তো দেখো,
এমা, আমার দই ফুচকা নেওয়ার ইচ্ছা ছিল, ওই জন্য আমি এটা এই পাশে রাখলাম।
তো ঠিক আছে, কিছু করার নেই, দুটোই টেস্টি খাবার। সোম পেয়ে গেছে দই ফুচকা, চাটনি ফুচকা, আর আমি পেয়ে গেছি দই ফুচকা।
হ্যাঁ, সেটাও সত্যি কথা।
তো নাও নিয়ে নি। আর ফুচকাগুলো আমি বাড়িতে বানিয়েছি, তার জন্য একটাও শেপ ঠিক নেই। তো ঠিক আছে চলো, খেতে সুন্দর হলেই হবে। তো শুরু করা যাক। আমি এটা দিয়ে দিই
আর রয়েছে
তিনশো টাকা। তো আজকে যদি সোম জিতে যায়, টাকাটা সোমকেই দিয়ে দিতে হবে। তো শুরু করা যাক, নাও টাইম ওয়েস্ট করো না।
Ready go.
Ready ready one two start. Guys, ওর সঙ্গে আমি কোনোদিনই জিততে পারি না। ঝাল ঝাল আলুর দম দিয়ে একটা চাটনি হলে ইয়ে হলে ভালো হতো, চামচ হলে। দেখো কিছু কিছু ফুচকা বড়, কিছু কিছু ফুচকা ছোট। হুম, কেমন ক্রাঞ্চি হয়েছে। আলু মাখাটাও দারুণ টেস্ট হয়েছে।
হুম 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 হুম
আলুটা আজ আমাকে উইন করে দে না।
হুম না না, তা আজকে আর হচ্ছে না, আমি তো জিততে দেবোই না।
পাকা ঝাল দিয়ে, শুকনো ঝাল দিয়ে আলু ভাতে মেখেছি, এত টেস্ট হয়েছে, এগারো ফুচকায় কিছু হবে না।
হুম, আরো লাগবে।
কিন্তু গাইজ আর করতে পারছিলাম না।
হুম
একটু চাটনি দিয়ে টেস্ট করবো?
হুম, আমি একটু দই দিয়ে ট্রাই করবো।
না রুলস, না রুলস রুলস, তাই না?
হুম, একদিকে মিষ্টি একদিকে স্পাইসি।
হুম, মনে হয় ঝালগুলো মুখে করছে।
আমার তো কোথাও মিষ্টি নেই।
হুম, দোকানে ফুচকা থেকে সুন্দর কিনা আজকে ফুচকাটা টেস্ট।
হ্যাঁ,
আজ আর ইচ্ছা করেই পানিশমেন্ট রাখিনি, প্রতিদিন একটা অত ভালো খাবার খাওয়ার পরে, আর আজকে এত সুন্দর খাবার খাওয়ার পরে তো আর
ইচ্ছাই করে না।
হুম এর সাথে ভাগ হবে না,
হুম
ঠিক কি না?
হুম,
লাস্টে একটা তুই আমারটা, আমি তোরটা টেস্ট করবো, ঠিক আছে?
ঠিক আছে। তোমাকে জানো পানি, তোমাকে জানো ফুচকাকে হিন্দিতে কি বলে?
হুম, সবাই জানে। হুম, না কেউ জানে না,
যদি জানো তাহলে কমেন্ট করো। না কমেন্ট করতেই হবে,
সোম একা জানে।
যদি জানো কমেন্ট করো।
আমি বড় বড় ফুচকা ভালোবাসি বেশি, বেশ মুখের মধ্যে ঠেলে ঢুকাতে হবে, দারুণ লাগে ফুচকাগুলো।
আর আমি পেঁয়াজ ছাড়া ফুচকা ভালোবাসি।
তোরটা পেঁয়াজ দিও নি।
হুম, ওই জন্য তো আমার সেরা লাগছে।
হুম, হাড়ি জিতি নাহি লাস্ট, টেস্ট রবে চিরকাল। দারুণ একটা ফুচকা হয়েছে আজকে, একদম শাড়িটা জমে গেছে।
এমনভাবে তো বলছো না, তুমিই বললো বানালে।
মা কালে আমিই তো বানালাম, আগে কেউ শোনেনি।
এখন তুমি এখন বানালে?
হুম,
কি বানালে?
হাড়ি জিতি নাহি লাস্ট, ফুচকার টেস্ট রবে চিরকাল।
হ্যাঁ, এটা শায়রি হলো।
ভালো লাগেনি?
এটা এটা শায়রি হলো।
দই ফের একটুখানি আছে,
মা কি করেছে বলো তো? সিম্পলি একটা কাহাবাত নিয়েছে, ঘুরিয়েছে, পিছিয়েছে,
আমার মনে এসেছে বলে দিয়েছি। তোর আজকে জেতার কোনো চাহিদাই নেই।
তা আমি জিতে যাবো।
দেখো গাইজ, এটা পুড়িয়ে ফেলেছে।
আমি শুনলাম কুড়িয়ে পেয়েছি।
আমার ফুচকাগুলো কেমন হচ্ছে জানিও তো। অনেক কষ্ট হয় ফুচকা বানাতে আমার। ফুচকার কাহিনী বললে বলে শেষ করা যাবে না। আজকে তো তাও পারফেক্ট হয়েছে। ও বাবা, তোর যে দুটো তিনটে দেখলাম। আমি ওই আমার হয়ে গেছে। হুম হুম হয়ে গেছে হয়ে গেছে।
হুম হুম হুম।
আমি উইন,
এসব হবে না।
আমি উইন। তো আমি জিতে গেছি, তিনশো টাকা আমার।
এসব কি?
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।